পরিবেশ দিবস উপলক্ষে রামনগর এক নম্বর ব্লকের নায়েকালী মন্দির এলাকা দূষণমুক্ত ও সৌন্দর্যায়ন ধরে রাখার উদ্দেশ্যে বৃক্ষরোপণ কর্মসূচি হলো। প্রায় দুই শতাধিক বৃক্ষরোপণ করা হলো বিশ্ব পরিবেশ দিবসে। এই বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন করলেন পদিমা দু গ্রাম নম্বর পঞ্চায়েতের প্রধান সুশান্ত পাত্র। উপস্থিত ছিলেন পঞ্চায়েত উপপ্রধান তথা পূর্ব মুকুন্দপুর নায়েকালী ট্রাস্টের সম্পাদক সুজিত কর, ট্রাস্টের সভাপতি রামকৃষ্ণ মাইতি, রাষ্ট্রের কর্মকর্তা দেবদুলাল জানা, বিশ্বজিৎ পাত্র, সুবল সাউ সহ অন্যান্য ব্যক্তিবর্গ। সুশান্তবাবু বলেন, এই নায়েকালী মন্দিরকে বিশেষ আকর্ষণীয় করে তোলার জন্য এই বৃক্ষরোপণ, দূষণমুক্ত পরিবেশ গড়ে তুলতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। নায়েকালী মন্দিরের অন্যতম কর্মকর্তা সুজিত কর বলেন, পর্যটকদের কাছে এই মন্দিরের আকর্ষণ বাড়াতে সৌন্দর্যায়নের লক্ষ্যে বৃক্ষরোপণ কর্মসূচি করা হলো। এছাড়াও আরও অন্যান্য কর্মসূচি গ্রহণ করা হয়েছে মন্দিরকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে।
প্রথমে চারা আজকে গাছ লাগাচ্ছেন। আগামী দিন পরিবেশ যাতে ভালো থাকে আমাদের এই উদ্যোগ চলবে।
মহাশয়, আজকে বিশ্ব পরিবেশ দিবস। এই পরিবেশ দিবস উপলক্ষে আমরা প্রকৃতিকে শান্ত রাখার জন্য এবং যাতে গাছ লাগিয়ে মানুষের জীবন বাঁচানো যায়, তাই লাইকানি সেবা সমিতির পক্ষ থেকে, ট্রাস্টের পক্ষ থেকে আজকে লাইকানি মন্দিরের প্রাঙ্গণে আমরা উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে আছেন আমাদের পঞ্চায়েতের উপপ্রধান সুজিত কর মহাশয়, এই সেবা সমিতির সভাপতি প্রাণকিশোর মাইতি মহাশয়, তার সম্পাদক দেবদুলাল জানা মহাশয় সহ এখানকার সমস্ত কর্ম।